আমাদের হলে থাকা যে সকল কুলাঙ্গাররা আমাদের শিক্ষার্থী বনেদের গায়ে হাত দিয়েছে আমাদের শিক্ষার্থী বনেদেরকে পিটিয়েছে এবং তাদের স্পর্শকাতর জায়গায় মনে করেছে তাদেরকে এই হল থেকে বহিষ্কার করতে হবে যত ছাত্র আছে যারা এখন এখানে ছাত্র না তাদেরকে এখানে বের করে দিতে হবে এবং হল থেকে হলে কোনো রকম সন্ত্রাস লীগ সন্ত্রাস দল কোনো দল কোনো শিবির বাম এখানে সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে হলে বসবাস করবে এবং তারা পড়াশোনা করবে তাদেরকে জোর করে কোনো প্রোগ্রাম মিছিল মিটিং নেওয়া যাবে না এরকম একটা কমিটমেন্ট আমরা শিক্ষা শিক্ষকদের কাছে নিয়েছি তারা সাইন করেছে যে তারা বলেছে যে তারা আমাদের সাথে একমত এবং তারা স্টেপ নেবে কিন্তু আমরা দেখতেছি টোটালি উল্টা আমরা এখানে আছি অবস্থান করছি কিন্তু বাইরে আপনারা দেখেছেন যে সব পুলিশরা মার্চ করছে

আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এসেছেন তারা তাদের দায় দায়িত্বে এসেছেন এই যে রাস্তাটাতে কথা বলছে এটা কিন্তু সরকারি রাস্তা ওরা হলে ঢুকে নাই হলে যেহেতু ঢুকে নাই তো শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন এসেছে এর সাথে আমাদের হলের কোনো কানেকশন নাই হল আমাদের প্রভোস্ট এবং হাউস টিটার যারা আছে তাদের নিয়ন্ত্রণে আছে দেখেন প্রত্যেকটা হলে আপনি এখন যাবেন যে দেখবেন যে প্রভোস্ট আছে হাউস আছে তাদের হলের যারা আবাসিক ছাত্র যাদের কার্ড আছে বৈধ ছাত্র তারা কিন্তু হলে অবস্থান করছে কোনো জায়গা থেকে একটি তথ্য পাবেন না যে হলগুলোতে ছাত্রদেরকে নিপূড়ন করা হয়েছে আপনার দুই একটা ঘটনা হয়তো শুনতে পারবেন যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রেক্ষিতে ছাত্র ছাত্রীদের হলে পার্টিকুলার রোগে হলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু ছেলেদের কোনো হলে কিন্তু এরকম ঘটনা ঘটে নাই হলগুলো একেবারে নিয়ন্ত্রণ আছে ইউজিসি যে প্রজ্ঞাপন দিয়েছে সেই প্রজ্ঞাপনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ত নাই ঢাকা বিশ্ববিদ্যালয় তিয়াত্তরের অধ্যাদেশে চলে এখানে সিন্ডিকেটের একটা সিদ্ধান্ত হবে আমার জানা মতে এখনও সিন্ডিকেটের সিদ্ধান্ত আসে নাই সিন্ডিকেট মিটিং বসে নাই মাননীয় উপাচার্যের নেতৃত্বে সিন্ডিকেট মিটিংয়ে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তই আমরা ইমপ্লিমেন্ট করি